চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি।
বসে আছেন এখানে?
হ্যাঁ
আপনার বাসা এখানেই?
হ্যাঁ, আজ বাসা।
এখানে বাসা। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কজন?
বেড়া একটা বেড়ি দিতে।
বিয়ে দিছেন সবার?
হ্যাঁ, সকাল বিয়ে।
সবার বিয়ে হয়েছে না?
হ্যাঁ।
চাচি বেঁচে নেই?
না, আছে বাসি।
আছে।
হ্যাঁ।
আপনার খাওয়া দাওয়া কিভাবে চলছে?
হ্যাঁ, এই যে কোয়াতেই না করে ভালো।
সংসার কিভাবে চলে?
ওই যে মোট দম চলে না, বেশ বুড়িতে এরা মাঝি কাম টাম করে।
চাচি কাজ করে মানুষের বাসায়, এই বয়সে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই চেংড়ি বেড়া থাকি।
ছেলেরা?
বেড়াকে বেড়াকে না রে,
ছেলেরা সবাই আলাদা, আপনাদের খোঁজ রাখে না।
সবাই আলাদা। না, ও আগের দিনও ওই ধরো দুই একদিন আজকে খাচ্ছি, দুই দিন বটি খাচ্ছি। হ্যাঁ, করছি খুব।
কি কি কষ্ট করতেন একটু বলেন শুনি,
ওরে বাবরে, এই লোক করলে মেলা হাজার কোন যেখানে একদম সিঁড়িতে হইলে না শুনেন।
বলেন একটু শুনি চাচা, বলেন শুনি।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়েদের জন্য কেমন কষ্ট করতেন এক সময়?
ও ভাই, ওইলে কবার চাচ্ছেন শুনেন, এই মাটি ঠা দিয়ে গেছে আট না দিয়া, আট না দিয়া ওই দিদি এক টাকা।
এক টাকা হাজিরা, মানুষের বাসায় কাজ করছেন, মজুরি পাইছেন,
হ্যাঁ হ্যাঁ। আর ওই আমার বউ ওই মাটি বাড়িতে ধান উগেছে, আধা চাল বিছে, এক পা চাল বিছে আনিয়ে সার খোয়াছি।
ছেলে মেয়েদেরকে খাওয়াছেন, ছাওয়াদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
আজ তারা বিয়ে হয়ে সবাই আলাদা সংসার করছে না, আপনাদের খোঁজ কেউ রাখে না।
সবাই না।
এই বাবারা সন্তানদের জন্য কত কষ্ট করে,
হ্যাঁ
নিজের শখের জিনিস পূরণ করে না, সন্তানদের শখের জিনিস পূরণ করে।
হ্যাঁ হ্যাঁ
আর সন্তানরাই বাবাদেরকে ভুলে যায়, মাকে ভুলে যায় বিয়ে করে, তাই না?
হ্যাঁ। তোমাকে আমার মান কি করছি, তোমাকে মান কি করছি?
তাহলে তাহলে চাচা, এই ছেলে মেয়েদেরকে কি পৃথিবীর আলো দেখানো ভুল ছিল?
হ্যাঁ হ্যাঁ
ছেলে মেয়েদেরকে পৃথিবীর আলো দেখানো ভুল ছিল?
হ্যাঁ, বুঝছি তো। কষ্ট করছি, মাটি ধান সব দোলাবার ধান সামলাচ্ছি, কামাই করছি, মুড়ে খড়ি বেচাচ্ছি, বাসের মাটি না বাসের মুড়ে ওটা দিয়ে বেচাচ্ছি, বেশি বেশি সার খোয়াচ্ছি।
তাদেরকে নিয়ে এসে ভাত তুলে খাওয়াছেন।
হ্যাঁ, আর এই এক পোয়া রানিয়ে ভাজিয়ে চা পানি গরম করিয়া গুড়িয়ে খাও খাচ্ছি।
আজ তারা, আজ আপনার কথা সবাই ভুলে গেছে না?
হ্যাঁ, ভুলে গেছি। নইলে সারা ঘর কথা ওড়াইলে এই কলজের আটগান চলে যায়। পানি খাচ্ছি, আর এখানে চাল এক পা চাল আনছি, ভাত চাল সার আনছি খাচ্ছি, আর দোমরা মাছি ওই পানি খেয়ে দিন খাচ্ছি, জানেন। বেড়া খুশি না, বউ খুশি।
বউ পেয়ে আপনাকে ভুলে গেছে না, বাবাকে?
হুম, এলে কর না, এলে করলে এই কল যেখানে আগে চিড়ে ওরে
এগুলো কথা, পুরোনো দিনের কথা মনে পড়লে খুব কষ্ট হয় আপনার, না?
সবজি রুপিয়ে খাচ্ছি, জানেন। তোমাকে কন এগুলো করে মেলা হয়ে যায়, এগুলো কওয়া না যায়। খুব অসুবিধা হয়ে গেছে। আজ অসুবিধা বিশ পঁচিশ বছর থেকে পড়ি যায়, যেগুলো যে মাঝি কাজ করে, হ্যাঁ, তাকে আনিয়ে আনিয়ে দৌড়া হাঁটি খাইছি। জানেন কী করবে, কোনো মনন না না।
আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কুচলিবাড়ি গ্রামটা যেন সীমান্তের এক অদ্ভুত টুকরো, যেখানে দুপাশে ভারতের বিস্তৃত চা বাগান আর মাঝখানে বাংলাদেশের সরু একটি মাটির রাস্তা। দূর থেকে দেখলেই বোঝাই যায় না এখানে একটা দেশ শেষ হয়ে আর একটা দেশ শুরু হয়েছে। শুধু সীমান্তের তারের বেড়া আর মাঝে মাঝে বিএসএফ আর বিজিবির পাহারাদাররা জানান দেয় যে এ পথটা যেন সাধারণ পথ নয়, এ এক অদৃশ্য বিভাজনের রেখা। সীমান্তবর্তী গ্রামের সরু পথ ধরে হাঁটছি, দুপাশে শুধু লম্বা লম্বা ঝাউ গাছ, বাতাসে তাদের পাতারা একটানা মৃদু সুর তুলে চলছে। পথঘাট নিরিবিলি, কোনো কোলাহল নেই, শুধু পায়ের নিচে শুকনো পাতার মচমচে শব্দ। এমন নির্জন সৌন্দর্য এক ধরনের প্রশান্তি এনে দেয়, মনে হয় প্রকৃতি এখানে সময়কে একটু থমকে রেখেছে।